হ্যালো বন্ধুরা, এটা আমাদের পিরোজপুরের পদ্মা সেতু বলা যায়। তো বিষয়টা হচ্ছে কচা নদীর বেকুটিয়া সেতু। পিরোজপুরের সৌন্দর্য এবং চমৎকার দৃশ্য এখানে ফুটে ওঠে। আর পিরোজপুর থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন, বেকুটিয়া সেতু কার কাছে কেমন লাগছে। যারা ভ্রমণ করেছেন এই জায়গাটাতে তাদের কাছে আসলেই একটা দৃষ্টিনন্দন এবং চমৎকার একটু সেতু, যেটা আমাদের পিরোজপুর জেলাকে অনেক বেশি সুন্দর এবং ভ্রমণ পিপাসু মানুষদের জন্য সুন্দর একটা জায়গা করে দিয়েছে। যদি পিরোজপুরে ভ্রমণের জন্য আলাদা বিনোদন কেন্দ্র খুব কম আছে, সেক্ষেত্রে এই বেকুটিয়া সেতুটা দর্শনার্থীদের জন্য অনেক গুরুত্ব বহন করে। আর সেতুটা কিন্তু অনেক বড়। আপনারা যেরকম ভাবতেছেন যে উঠলেন আর নেমে গেলেন, এরকম সেতু এটা না। তো আমি শুরুতে কিন্তু বললাম যে পিরোজপুরের পদ্মা সেতু এটা। তো চমৎকার দৃশ্য, এখানে মানুষ আসে একটু আনন্দ, ভ্রমণ এবং ভালো লাগার জন্যই আসে। যদি আমি সকাল টাইমে খুব সকাল সকাল বেরিয়েছিলাম, রোদটা কেবল উঠেছে এরকম একটা সিচুয়েশন। আর এই মুহূর্তে দর্শনার্থী নাই। আমার টার্গেট একটু একটু করে এগিয়ে যাব বরিশালের দিকে। তো সামনের দিকে চলে এসেছি, এটা প্রায় রাজাপুরের কাছাকাছি একটা জায়গা। তো একটু একটু করে এই ন্যারো রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম, আর প্রকৃতি এবং প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। রোদ এখন একটু উঠে গেছে, অলমোস্ট এই সময়টাতে সাড়ে নয়টা বা দশটা বাজে এরকম একটা টাইম। তো আমিও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং ভিডিও করে আপনাদের জন্য নিয়ে আসছি। যদিও এই ভিডিওটা ছিল সোমবারের, আর ভিডিওটা এডিটিং এবং আপলোড হচ্ছে বুধবারে। এর মাঝে কয়েকটা দিন চলে গেছে। আপনারা জানেন যে কর্মব্যস্ত একজন মানুষ আমি, কাজে ব্যস্ত থাকতে হয় সবসময়, ভয়েস রেডি করে এডিটিং করতে একটু সময় লাগে। তারপরে আপনাদের কার কাছে কেমন লাগে এটা বলতে কিন্তু ভুলবেন না। অবশ্যই ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্টস করে যাবেন, কারণ এঙ্গেজমেন্ট আপনারও দরকার, আমারও দরকার। তো এই জন্যই। আর লং ভিডিওতে ভিউ একটু কম আসে, এটা আমাদের বন্ধুরা সবাই জানে। আর ফেসবুকে কাজ করতে হলে ধৈর্য ধরে কাজ করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, সবসময় সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরার চেষ্টা করবেন। দর্শনার্থীরা বা অডিয়েন্সরা সবসময় নতুন কিছু দেখতে চায়, ভালো কিছু দেখতে চায়। আমার এই ভিডিওটা কিন্তু একবারেই খারাপও না, অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়েছে এমনও না। আমি ভ্রমণ পিপাসু মানুষ, বিভিন্ন সময় বিভিন্ন দিকে ছোটাছুটি করি আর সেটা তুলে ধরার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।